ভালো ও দক্ষ জনবল হারাচ্ছে বিসিবি, তবুও যারা চলে যেতে চান তাদের বিদায় বলতেই হয়। মুশতাক আহমেদের পর কিউরেটর টনি হেমিংও চলে গেলেন দিন কয়েক আগের খবর। কিন্তু গুঞ্জন, এই বছরে মে মাসে পাকিস্তান cricket বোর্ড থেকে নাকি অফার পেয়েছিলেন tony heming. বিশ্বখ্যাত কিউরেটর হেমিংকে নিয়ে পাকিস্তানের গণমাধ্যমেও বেশ কিছু খবর ছাপা হয়। বলা হয়, চ্যাম্পিয়ন্স ট্রফি ঘিরে হেমিংকে চিফ কিউরেটর করতে চায় পাকিস্তান cricket বোর্ড। এখন হেমিংয়ের বাংলাদেশের চুক্তি ছিল 2 বছর। আলোচনা সেখান থেকেই কেন তিনি 1 বছরের মাথায় নিজে থেকে সরে গেলেন, পদত্যাগ করলেন। বিসিবির কত প্ল্যান, কত প্রজেক্ট মাঝপথে রেখে hemming পালালেন। গুঞ্জন, গামিনীর অসহযোগিতা ছিল, তার কোরামের সঙ্গে পারছিল না। একগুঁয়ে গামিনী তার রাজ্যে কারও কথা শুনতে রাজি না। বাংলাদেশ cricket বোর্ড গামিনীর কারণে অনেক সময় অস্বস্তিতে পড়ে যায় আজে বাজে উইকেট বানানোর কারণে। খোদ সাকিব তামিম মাশরাফিরাই বলেন, এমনই আজব উইকেট রান্না করেন গামিনী, অনেকবারই তাকে সতর্ক করেছে বিসিবি ভেতরে ভেতরে। hemming থাকাকালে সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে নিউজিল্যান্ডকে টেস্ট ম্যাচ হারিয়ে চমকে দিয়েছিল বাংলাদেশ। যে জয়ের পর আলোচনায় এসেছিলেন pitch curator Tony Heming. Australian এই কিউরেটরের কাজ প্রশংসা কুড়িয়েছিল cricket মহলে, তাই তাকে নিয়ে লম্বা পরিকল্পনারও ছক কষা হয়েছিল বিসিবির তরফ হতে। কিন্তু চুক্তির মেয়াদ শেষ হবার 1 বছর আগেই তিনি বিদায় বলে চলে গেলেন বিসিবিকে। গত বছরের জুলাই দায়িত্ব গ্রহণের পরই নিজের অভিজ্ঞতার কথা জানান দিচ্ছিলেন hemming. বিশ্বজুড়ে বিভিন্ন গ্রাউন্ড নিয়ে কাজ করা এই মৃত্তিকা বিশারদ অল্প কয়েকদিনেই দৃশ্যমান পরিবর্তন আনেন সিলেট ও চট্টগ্রামের আউটফিল্ডে। শুধু এই দুই জায়গায় নয়, এক সপ্তাহ আগে তৈরি করে এসেছেন বরিশালের শহীদ আব্দুর সেরনিয়াবাদ স্টেডিয়ামের নতুন উইকেট। গ্রাউন্ডসের উন্নতিতে কিছু উন্নত যন্ত্রপাতি কেনার পরামর্শের পাশাপাশি মৃত্তিকা বিজ্ঞানী অভিজ্ঞ তরুণদের কিউরেটর হিসেবে গড়ে তোলার প্রচেষ্টাও শুরু করেছিলেন। তার বিশাল অভিজ্ঞতা কাছ থেকে দেখতে পেয়ে অনেক কিউরেটর অভিজ্ঞতা অর্জন করছিলেন। নিজের সুদূর প্রসারী পরিকল্পনার বাস্তবায়ন অসমাপ্ত রেখে হুট করেই hemming বিদায় বললেন বাংলাদেশ cricket কে। এমন কিউরেটর আবার কবে আসবে কে জানে। বিসিবিকে হয়তোবা আতসী কাজ দিয়ে খুঁজতে হবে। নানান গুঞ্জনের জন্ম হয়েছে cricket পাড়ায় হেমিংয়ের বিদায়। প্রাথমিকভাবে 2023 সালে পূর্বাচল স্টেডিয়াম পুরোপুরি প্রস্তুতের কথা থাকলেও এখনও অধিকাংশ কাজ বাকি রয়ে গেছে। আর বিসিবির এই মেগা প্রজেক্টের জন্য যে কিউরেটর আনা হয়েছিল সেই হেমিংয়ের বিদায় ঘণ্টা বাজল ভেন্যুর মুখ না দেখেই। যদিও হেমিংয়ের বিদায় ঘোষণাটা এসেছে আকস্মিক, তবে তাকে কিউরেটর হিসেবেই চেয়েছিল মাস দুয়েক আগে পাকিস্তান। বিসিবি হেমিংয়ের পরবর্তী গন্তব্য উল্লেখ না করলেও আনুষ্ঠানিক বিবৃতিতে জানিয়েছে শুভকামনা। বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী হেমিংকে ধন্যবাদ জানিয়ে বলেন, tony heming বিসিবির জন্য অমূল্য সম্পদ ছিলেন। তিনি তার বিস্তৃত জ্ঞান ও অভিজ্ঞতা দিয়ে আমাদের cricket এর অবকাঠামো উন্নত করতে সাহায্য করেছেন। তার পরিশ্রমী মনোভাব এবং নিবেদন বাংলাদেশের মাঠ প্রস্তুতির মান উন্নত করেছে, সেখানে একটি স্থায়ী প্রভাব ফেলেছে। বাংলাদেশে আসার আগে অস্ট্রেলিয়ার ওয়াকার cricket মাটি বিশেষজ্ঞ পরামর্শক ছিলেন tony heming. এছাড়া আইসিসি cricket একাডেমি, দুবাই আন্তর্জাতিক cricket স্টেডিয়ামের প্রধান কিউরেটরের দায়িত্ব সামলেছেন, ছিলেন ওমান একাডেমির আইসিসির পিচ কনসালটেন্ট। এছাড়াও আরও উল্লেখযোগ্য ভূমিকায় কাজ করেছেন গুণী এই কিউরেটর।